আহ, এই যে আপনার বাড়িতে এর আগেও অনেকবার হামলা হয়েছে আমরা শুনেছি, আহ, এই সম্পর্কে আমরা জানতে চাই এবং আপনি কোনো আইনের কোনো আশ্রয় নিয়েছেন কিনা?
আইনের আশ্রয়ে নেওয়া হয়েছে। থানা থেকে তদন্ত অফিসার কলাপাড়া থানার টিওনো মহোদয় আসছিল, এখনও আছেন। আমি কথা বলতে বলতে ক্লান্ত আসলে। তো আমি তো আসলে জুলাই আগস্টের ফ্রন্টের একজন যোদ্ধা, ধানমন্ডি বত্রিশেও আমি ফ্রন্টেই ছিলাম। তো রাতের আধারে আগুন কারা লাগাতে পারে, এবং তাদেরও কথা ছিল যারা ধানমন্ডি বত্রিশ পুরাইছে তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, এটা আপনারাও জানেন, দেশবাসী জানে। এটা তো দিনের মতো পরিষ্কার, কিভাবে হতে পারে রাতের আধারে আমার বাড়ি পুরাই দেওয়া হয়েছে। বাড়ির ভিতরে আমার বাবা মা ছিল, আমার ভাই ছিল, ভাবি ছিল, চার মাসের ভাতিজি ছিল, চার বছরের ভাতিজা ছিল। বাইরে থেকে আটকায় তারপর আগুন দেওয়া হয়েছে। এখন দেখেন এখানে একটা দাঁড়ানো ঘর ছিল, ঘরটা নাই। তো আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাত দিনের আলটিমেটাম দিয়েছি। সাত দিনের ভিতরে দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনতে হবে এবং আমার ঘর পুনর্গঠন করে দিতে হবে, নতুবা সাত দিনের মাথায় আমি রাজপথে আমি একাই লড়বো ইনশাল্লাহ।
দেশের মানুষের জন্য আপনার কি বলার আছে?
দেশের মানুষকে বলবো, আপনারা যারা আমরা সবাই মিলে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ঘটাইলাম, এটা আসলে আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। আমরা বিপ্লবী বিপ্লব ঘটাইয়া আমরা বিপ্লবী সরকার গঠন করার কথা ছিল, তো আমরা এখানে আগুন, গাজীপুরে মারামারি, ইভেন উপদেষ্টা আসিফ ভাই, নাহিদ ভাই তাদের সচিবালয়েও আগুন। এটা তো বিপ্লবী সরকার হতে পারে না। বিপ্লব ঘটাইয়া জীবন বাজি রেখে আমরা যুদ্ধ করেছি, কথা বলেছি, লড়াই করেছি, মিছিল করেছি। সেখানে বিপ্লবী সরকার তো আরও আগুন হওয়ার কথা ছিল। সেখানে আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করেছি, আমার ঘরবাড়ি নাই, সেখানে আর কী বা বলার অপেক্ষা থাকে। আমি দেশবাসীকে বলবো, বিপ্লবী ছাত্র সমাজকে বলবো, দেশপ্রেমিককে বলবো, আপনারা প্রস্তুত হন নিজের জন্য, দেশের জন্য। আজকে আমারটা পড়ছে, কালকে আপনারটা পড়বে। সুতরাং সেই স্কোপ দেওয়া যাবে না। খুনি স্বৈরাচার দেশ থেকে চলে গেছে, বাট তাদের বিষ দাঁত এখনো আমাদেরকে কামড়াচ্ছে, কামড়িয়ে খেয়ে ফেলছে। সুতরাং আমার সাত দিনের আলটিমেটাম, সাত দিনের মাথায় গিয়ে আমি রাজপথে আমি একাই দাঁড়াবো এবং আমি বিপ্লবী মানুষ, বিপ্লবী ছাত্র সমাজ, সাধারণ মানুষ, দেশপ্রেমিকদের সাথে নিয়ে আমি দরকার হয় বিপ্লবী সরকারকে আমি ডাক দিব, দেশের জন্য, দেশকে ভালো রাখার জন্য।
আপনি এই আগুন লাগার আগে বা পরে কোনো হুমকি পেয়েছেন কিনা?
জুলাই আগস্ট আন্দোলনের থেকেই তো আসলে আমার ফ্যামিলির উপর চাপ সৃষ্টি ছিল। আমার বাবাকে থানায় নেওয়া হয়েছিল, ছাত্রলীগ থেকেও নানান ধরনের পোস্ট, এটা তো চলতেই ছিল আসলে। লাস্ট ধানমন্ডিতে যখন ছিলাম তখন তো তাদের একটা টার্গেট ছিল, এটা তো দিনের মতো পরিষ্কার, এই আর কি।